আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং ঝামেলামুক্ত একটি নাস্তা রেসিপি, যেটি কিনা বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের লাঞ্চ বক্স খালি করে আসার মতো একটি নাস্তা। তো তার জন্য প্রথমে লাগবে আমাদের এক কাপ ময়দা। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর এই ময়দাগুলো চেলে নিব। আপনারা চাইলে এখানে আটাও নিয়ে নিতে পারেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখুন ময়দাগুলো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব এক কাপ গরুর দুধ। এরপর হ্যান্ড উইক্সের সাহায্যে একটি পাতলা বেটার তৈরি করে নেব। আপনারা ইচ্ছা করলে এখানে হাত দিয়ে বা যে কোনো চামচের সাহায্যে এই বেটারটি তৈরি করে নিতে পারবেন, তবে খেয়াল রাখবেন যেন গুটি গুটি ভাব না থাকে। তো দেখুন এখানে আমি আরও এক কাপ পানি নিয়েছি আর এই পানিগুলো সবগুলো দিব না, অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নিব। যতটুক পরিমাণ লাগবে পানি ঠিক ততটুক পরিমাণেই দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এই বেটারটি পুরোটাই গরুর দুধ দিয়েই তৈরি করে নিতে পারবেন। স্মুথ বেটার তৈরি করে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এরকমই হবে। দেখুন চামচের উপরে দাগ টেনলো যেন দাগটি মিলে না যায়। একটু ভালো করে খেয়াল করুন, দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দাগটি যেন মিলিয়ে না যায়। এরকম একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। আর অবশিষ্ট পানি কতটুকু রয়ে গেছে দেখুন, অর্থাৎ আমার এক কাপ পানি নিয়েছিলাম, তার থেকে হাফ কাপের একটু বেশি পানি লেগেছে, অর্থাৎ আমার দুধ আর পানি মিলে পৌনে দুই কাপ লেগেছে। এখানে আমি একটা বাটিতে দুটি ডিম নিয়ে নিলাম আর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। দিয়ে ভালো করে ডিমগুলো মিশিয়ে নেব। ডিমগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিব। আর বেটারটি দেখুন ঠিক ঘনত্বটা কিন্তু এরকমই হবে। এখানে আমি একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিলাম আর সে তাওয়ার উপরে এক ফোঁটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে টিস্যু দিয়ে পুরো তাওয়াটায় ভালো করে মুছিয়ে নেব।
আর মুছিয়ে নেওয়া হয়ে গেলেই চুলার আঁচ লো আঁচে রেখে আমি এই বেটারগুলো দিয়ে একটা রুটি তৈরি করে নিব। আর এই বেটারগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমি চুলার আঁচ একটু বাড়িয়ে দিব, দিয়ে এই রুটিটি আমি তৈরি করে নিব। আপনাদের হাতের কাছে যদি এরকম ননস্টিকের তাওয়া না থাকে তাহলে লোহার তাওয়াতে এই রুটিটি তৈরি করে নিতে পারবেন। এর আগে দুই একটা ভিডিওতে আমার এরকম লোহার তাওয়াতে রুটি তৈরি করে ভিডিও দেওয়া আছে, আর কিভাবে লোহার তাওয়াতে রুটি তৈরি করে নিয়েছি আপনারা চাইলেই সেখান থেকে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো দেখুন, এপিট উপিট হালকা করে আমি রুটিটি ভেজে নিয়েছি। এবার আমি ওই একই তাওয়াতে দুই চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে তেলটি গরম হয়ে আসলে এখানে যে ডিমটি গুলিয়ে নিয়েছিলাম সেই ডিমের কিছু অংশ এখানে দিয়ে ভালো করে চামচের সাহায্যে সরিয়ে দিব। তো এভাবে ডিমগুলো যখন সরিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি যে রুটিটি ভেজে রেখেছিলাম সেই রুটিটি এই ডিমের উপরে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিব। যখন বুঝতে পারবেন যে ডিমের নিচের অংশটি হয়ে এসেছে তখন রুটিটি আমি উল্টিয়ে নিব এইভাবে। এখন আমি এই রুটির উপরে টমেটোর সস দিয়ে ভালো করে চামচের সাহায্যে পুরো রুটি জুড়ে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি রুটির উপরে টমেটো সসগুলো লাগিয়ে নিলাম। এবার এখন আমি এখানে দিয়ে দিব চিকেন সসলেক। আপনাদের হাতের কাছে যদি এই চিকেন সসলেক না থাকে তবে এটা স্কিপ করতে পারেন, এমনিতে এই টিফিনটি হেলদি আর টেস্টি হবে। এখন আমি এই রুটিটি ভালো করে এপিট উপিট ভেজে নিব। আর নামানোর আগ মুহূর্তে এক চা চামচ ঘি দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, নিয়েই রুটিটি উঠিয়ে নিব। এখানে আপনারা চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন এখানে আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আর পরের নাস্তাটি যখন তৈরি করবেন তখন তাওয়াটি অবশ্যই টিস্যু দিয়ে ভালো করে মুছিয়ে নেবেন। এভাবেই পরের রুটিটি ভেজে নেবেন, আর নইলে আগে সব রুটিগুলি ভেজে নিয়ে পরে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে রুটির উপরে যখন পুরোপুরিভাবে হয়ে আসবে তখন রুটি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এভাবেই আমি বাকি সব নাস্তাগুলো ভেজে নেব। আমার এখানে দুইটি ডিমের থেকে চারটি নাস্তা আমি তৈরি করে নিতে পেরেছি, আর অবশিষ্ট কিছু ময়দার বেটার রয়ে গেছে। অর্থাৎ আমার এক কাপ ময়দা থেকে আমি ছয় থেকে সাতটি রুটি তৈরি করে নিতে পারবো।
যারা ঝটপট টিফিনে, লাঞ্চ বক্সে অথবা ব্রেকফাস্টে কিছু রাখতে চান তারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। খুবই সহজভাবে ইউনিক কিছু দেখানোর চেষ্টা করেছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি আর একটি কেটে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভেতরটা কেমন জুসি হয়েছে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট এপিসোডে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।